23শে জুন বিশ্ব হ্যান্ডবল দিবস উপলক্ষে কল্যাণী ভেটারেন স্পোর্টস ও ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আয়োজিত হলো হ্যান্ডবল প্রতিযোগিতা। পুরুষ ও মহিলাদের মিলিয়ে মোট আটটি টিম অংশগ্রহণ করে এখানে। অতিথি হিসাবে নদিয়া জেলার মহকুমা শাসক ও কল্যাণী পৌরসভার পৌরপ্রধানের উপস্থিতিতে সম্পন্ন এই খেলায় জয়ী হল হাওড়া ডিস্ট্রিক্ট মহিলাদের টিম।
শ্রীমন্ত চৌধুরী এবং রানা চক্রবর্তী দুজনই কাউন্সিলর।
Sourav Roy, industrial officer.
বৃষ্টি, কখনো মাঠ ভেজা, কখনো গায়ে কাদা, সর্বঊর্ধ্বে তারা খেলোয়াড়। এই খেলা সুলভ মনোভাবে ছাত্র।
যে পয়েন্ট যেভাবে কাউন্ট হয়, জানবেন এই খেলায় জেতা হারাটা বড় কথা নয়, খেলার যে গতি, সেই গতিকে সঞ্চালিত করা, তার দিককে পরিবর্তন করা, কোন পায়ের উপর ভর রেখে কোন হাতে বল চললে রাইট আউট এরিয়াল সেন্টার করে লেফট আউটের মাথার উপরে বল তোলে। এক্ষেত্রেও দেখবেন খেলোয়াড় কিন্তু চোখ চতুর্দিকে রাখেন, কিন্তু বলটি কাকে পাঠে, ছোট ছোট দূরত্ব, প্রয়োজনে বড় দূরত্বে থাকছেন। দেখুন ফলে প্রত্যেকটা খেলায় নিজের খেলোয়াড়দের নিয়ে দেখুন এগোচ্ছেন সামনে, গঠনতান্ত্রিক ক্রীড়াবিন্যাস দেওয়া নেওয়া করে পড়ে যাওয়ার পর বর্ষণ সিক্ত পিচ্ছল মাঠ, এ মাঠে শরীরটাকে কোন কায়দায় তুলে নিতে পারে, কোন ভাবে নিজের পা দুটো।
আমরা আজকে কল্যাণী B3 গ্রাউন্ডে খেলতে এসেছি টুর্নামেন্ট নকআউট চারটি দল নিয়ে, এবং আমরা সেখানে দুটো দলকে পরাজিত করে আমরা আজকে চ্যাম্পিয়ন হয়েছি। আমাদের খুব ভালো লাগছে, আমরা খুব পরিশ্রম করে এবং আমরা একসাথে একজোট হয়ে খেলেছি এবং আমাদের খুব ভালো লাগছে কি আমরা আজকে এখানে রিপ্রেজেন্ট করে আমরা খুব মানে এতেতে গিয়েছি এবং আমাদের মানে যে আমরা যে এত কষ্ট করলাম, এত মানে প্র্যাকটিস করি আর কি, সেটার ফল আজকে আমরা দেখতেই পাচ্ছি। এবং আমি 2000 প্রথম আমার ইন্টারন্যাশনাল হয়েছিল 2019-এ, সেটা আমাদের রাজস্থানে হয়েছিল ইন্টারন্যাশনাল, যেহেতু ইন্ডিয়াতেই অর্গানাইজ করা হয়েছিল। তার সাথে লকডাউনের পর 2022-এ আমাদের ফার্স্ট কাজাকিস্তানে হয়েছিল ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, সেখানে আমাদের ইন্ডিয়া টিম গোল্ড মেডেলিস্ট হয়েছিল, চ্যাম্পিয়ন হয়েছিল। এবার সেখান থেকে আমরা ইউরোপের জন্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ কোয়ালিফাই করেছিলাম এবং সেখানটায় আমরা জুলাই মাসে খেলতে গিয়েছিলাম। সেই 2022-এই আমরা সেখান থেকে রিপ্রেজেন্ট করেছি।
না, ভীষণ ভালো লাগলো এরকম একটা অনুষ্ঠান এখানে আজকে যারা ওয়েস্ট বেঙ্গল হ্যান্ডবল অ্যাসোসিয়েশন এবং আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট হ্যান্ডবল অ্যাসোসিয়েশন তারা এটা সুন্দরভাবে আয়োজন করেছেন। আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে যে টিমগুলি এসছে তারা এই সুন্দর প্রতিযোগিতা তারা অংশগ্রহণ করেছেন। আয়োজকরা যারা আছেন এখানে তারা একটি সুন্দরভাবে তারা এই আয়োজন যেটা করেছেন আর কি, সেই জন্য মানে অশেষ ধন্যবাদ প্রত্যেককেই। মানে হ্যাঁ, কল্যাণী ভেটারান্স যারা রয়েছেন তাদের পরিচালনায় মানে আজকের যে ক্রীড়া প্রতিযোগিতা, ইনফ্যাক্ট আজকে বিশ্ব হ্যান্ডবল দিবসও, তো এরকম একটি সুন্দর দিনে এত সুন্দর একটা যে খেলার আয়োজন হয়েছে, ভীষণই ভালো, খুব ভালো।
কল্যাণী ভেটারেন্সের পরিচালনা।
প্লেয়ারদের সম্পর্কে আপনার কি বার্তা থাকবে?
প্লেয়ারদের এটাই বার্তা থাকবে যে এখনকার দিনে আরও বেশি করে যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমান যুগে যে মানে ছাত্রছাত্রীরা বা খেলোয়াড়রা যারা অনেক একটা বড় অংশ তারা মোবাইল, স্মার্টফোন ঘরকুনো হয়ে পড়ছে, সেই পরিপ্রেক্ষিতে তারা আরও বেশি করে আউটডোর স্পোর্টসে অংশগ্রহণ করুক, এটা আমাদের তাদের শারীরিক মানসিক বিকাশের জন্য এটা ভীষণ রকমভাবে জরুরি। তো এটাই বার্তা থাকবে প্রত্যেকের কাছেই যে আরও বেশি করে তারা খেলাধুলোতে ফিল্ডে তারা এগিয়ে আসুক।
দেখুন, আর পাঁচটা অনুষ্ঠানের সাথে এই অনুষ্ঠানের একটা তফাৎ আছে। মাঠের স্পর্শ, সবুজ ঘাসের ছোঁয়া, প্রাণচঞ্চল খেলোয়াড়দের মন উজাড় করে খেলা, হাসি মুখ, কিছু পাওয়ার প্রত্যাশা নয়, যারা দেখছেন তাদের বিলিয়ে দেওয়ার আগ্রহ, নিজের শরীরকে সচেতন রূপে ব্যবহার করে একটা খেলা পরিপূর্ণভাবে একটা খেলোয়াড়কে তৈরি করে দেয়, তারই শিক্ষাক্ষেত্র হলো এই হ্যান্ডবলের প্রাঙ্গণ। যে বয়সী হোক, যে মহিলা কি পুরুষ কি শিশু, যেই হোক না কেন, এ তো শরীরচর্চার নন্দনকানন। শরীরকে এখান থেকেই তৈরি করতে হয়। কোন মাসল কতটা কাজ করে, কোন পার উপর ভর রাখে, কোন হাতটার জোর কতদূর পর্যন্ত যেতে পারে, কত ডিগ্রিতে পাটাকে পিছিয়ে রাখলে হাতের দৌড় কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারি, সবটাই মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে। প্রেরণা সবুজ ঘাস।
অ্যাকচুয়ালি এই খেলাটা এখান থেকে আমার যতটুকু মনে হয়, এখানে এটা আমরা বেঙ্গল ফেঙ্গল বা ইয়ে পার্টিসিপেট করা, রিপ্রেজেন্ট করার সবথেকে ভালো একটা প্ল্যাটফর্ম এটা। এইটা মেয়েদের পক্ষে, বিশেষ করে মেয়েদের পক্ষে তো এটা খুবই ভালো খেলা এই হ্যান্ডবলটা। হ্যাঁ, আমরা বোধহয় বছর 5-6 ধরে এটা আমরা ইয়ে করছি, আমাদের কল্যাণী ভেটারেন্সের পরিচালনায় এটা আমরা করছি। আমি অ্যাকচুয়ালি পুরোটার আমি গেম সেক্রেটারি। তো আমরা প্রত্যেকবারই এখানে করি। এখানে আমরা ফুটবলও হয়, তো হ্যান্ডবলও হয়, সব খেলবে, সবার ইয়ে খেলবে। তো আমি মনে করি যে এখানটা থেকে একটা সার্টিফিকেট পেয়ে কোথাও চাকরিতে অ্যাপ্লাই করা, আমরা হ্যান্ডবলটা সবথেকে বেশি। ফুটবলে অনেক টাফ ইয়ে আছে, অনেক এই টিম খেলে, এ খেলে, কিন্তু সেই তুলনায় হ্যান্ডবলে অনেক কম টিম আছে। তো সুতরাং যদি মেয়েরা ভালো করে খেলতে পারে, গরিব ঘরের মেয়েরা বা ছেলেরা, তাতে ওদের চাকরির কিন্তু ভালো সুযোগ আছে। বিশেষ করে ইনকাম ট্যাক্স বা রেলে, পিএনটিতে এই ইভেন্টগুলো বেশি বিশেষ করে হয়। ইনকাম ট্যাক্স, রেল আর হচ্ছে আমাদের পিএনটিতে, এইসব ইয়েগুলো মানে ফুটবলের সাথে সাথে এইগুলো ইভেন্টগুলো হয়, ঠিক আছে। তার জন্য এদের খুব সুবিধা আছে, সেই জন্য আমরা করেছি। আমরা বলি তোমরা করো ওটা, আমরা আছি, আমরা সর্বতোভাবে সাহায্য করব। আমি তো সবসময় করি ওদেরকে, এদের যে আছে যে ফাইন্যান্স যেটা আছে সেটা ম্যাক্সিমামটা আমি তুলে দিই। আর আমাকে ফুটবলটা আমার করতে হয়, আর তোমরা জানি সেটা, তো আমি এটা করি। খেলুক সবাই, সব খেলবে, খেলে কেউ ফুটবল খেলবে, কেউ হ্যান্ডবল খেলবে, খেলুক। আমার মতে হচ্ছে আসুক, মাঠে এলে তার শরীরচর্চা হবে, সেই শরীরচর্চার মাধ্যমে সে তার যে ইয়েটা হয়, যে গরিব ঘরে যে যে একটা চাকরি বাকরি করে খেলাধুলার মাধ্যমে যদি বাড়িতে এসে তাকে বাবা মাকে দুটো মুঠো অন্ন তুলে দিতে পারে, সেটা সব থেকে বেশি আমাদের ইয়ে হবে। আমরা সেই চেষ্টাটা করি যে তোমরা করো, তোমাদের পেছনে আমরা সব সময় আছি, ঠিক আছে। আমরা এটা করি, আমরা বলি ওদেরকে সবসময় করো।
আজ বিশ্ব হ্যান্ডবল দিবসে নদিয়া কল্যাণীতে যে এই প্রতিযোগিতাটা হচ্ছে, কতজনের টিম রয়েছে বা
হ্যাঁ, হুম, হ্যাঁ, এখানে 16টা টিম রয়েছে, এক একটা টিমে 7 জন করে থাকে, ঠিক আছে। আর ম্যাচ ডিউরেশন হয় 30 10 30, ঠিক আছে। ম্যাচ
কোন মানে নদিয়া ডিস্ট্রিক্টের সবাই না অন্যান্য জেলা থেকেও এসেছে?
নদিয়া ডিস্ট্রিক্টেরই সব ডিস্ট্রিক্টেরই, আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের, তাই তো, ডিস্ট্রিক্টের সব সে ডিস্ট্রিক্ট থেকে সব টিম এসছে, ঠিক আছে। ওরা এসে খেলে এখানটাতে। আর এই জায়গাটাতে ইয়েটাতে খুব ভালো, পরিবেশটা ভালো, প্লাস আমাদের ইনফ্রাস্ট্রাকচার সব ভালো আছে, মাঠ ভালো আছে, যার জন্য ওদের সব কিছু সুবিধা আছে, যাতায়াতের সুবিধা, ইয়ে সুবিধা, সব কিছু সুবিধা আছে। তার জন্য এখানটা আমরা করি, হ্যাঁ, সুবিধা হয়। আমার 2-3টে মাঠ আছে, আমরা দিতে পারি, এই করতে পারি, ছেলেপিলে দিতে পারি, সব কিছু সুযোগ সুবিধা দিতে পারি। দেখলাম তো চেয়ারম্যান ঘুরে গেছে, এসডিও এসেছিলেন, এসডিও সামনে বছর থেকে হেল্প করবে আমায় কথা দিয়ে গেছে, আমি আসবো। আমাকে বলেছে যে আপনি আমাকে ওখানে ওনার আমাকে যাওয়ার কথা ছিল, কথা দিয়েছিলাম, ওনারা গেলেন না গেলেন, আমি আসবো স্যার, আমার একটু সময় হবে, আমি কতগুলো কাজ নিয়ে আপনার কাছে যাবো, গরিব আছে, আধার কার্ড ফাধার কার্ড যেগুলো আছে। তা বললো হ্যাঁ অবশ্যই যাবেন, আপনি যাবেন, আমি করে দেবো সব। তো এই সব হেল্পগুলো আমরা পাই, ওদের যদি কিছু করে দিতে পারি সেটা ভালো হয়। অনেকেরই হয়নি, আপনারা জানেন না যে এই যে এরা এখনও সেই যুগে পড়ে আছে, এদের আধার কার্ড অনেক হয়নি, অনেকের ইয়ে হয়নি, অনেকের একরকম বাপের বাড়ির টাইটেল, সেই টাইটেল ঠিক করেনি, যার জন্য অনেকে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে না, এই পাচ্ছে না, এখনও সেই যুগে পড়ে আছে, সেইগুলো আমরা করে দিই।
আচ্ছা, যারা এই খেলোয়াড়রা রয়েছেন বা যারা খেলছেন তাদের অভিভাবকের প্রতি আপনার কি বার্তা থাকবে?
হুম হুম আমার তো আমি মনে করি যে তারা মাঠে পাঠাক, অন্তত প্রত্যেক দিন 2 ঘন্টা 3 ঘন্টা করে মাঠে পাঠাক। কেননা আর ডাক্তাররা এখন তাদেরকে বলছে, বাচ্চাদেরকে বলছে যে তোমরা মাঠে যাও, তোমাদের মাঠে পাঠাও। তা গার্জেনদের বলছে, আমার এই যে ফুটবলে আমার এবার ডাক্তার পাঠিয়ে দিয়েছে যে এখানে মাঠে আসো। সত্যি এই এখনও কতগুলো গার্জেন আমার বসে আছে, হেলথ কনসাসের জন্য আছে। আমি মানে সবাই তো ফুটবল খেলে বা হকি, হ্যান্ডবল খেলে সব বড় তো হবে না, কিন্তু শরীরচর্চা যদি থাকে সারা জীবন সেটা তাকে মাইলেজ দেবে। অন্তত তাদের ছোটো বাচ্চাদের এখন মেডিক্লেম লাগে, এই লাগে, অসুস্থতা, সেটা যদি না হয়, সেটা একমাত্র মাধ্যম হচ্ছে এই খেলাধুলাটা। যে কোনো খেলাধুলা, যে কোনো ইভেন্টে সেটা কিন্তু সব থেকে ভালো। আজকে আমরা খেলাধুলা করিয়েছি, আমাকে দেখে মনে হয় 60 বছর বয়স বা 62 বছর বয়স, তাহলে আমাকে সবাই বলে। তা আমরা সেই জায়গাটা খেলেছি, সেই জায়গাটা করি, এখন মেনটেন করি বলে আছে। তার জন্য আমাদের ভগবানের আশীর্বাদে এখনও কোনো রোগ টোগ নেই, আমাদের মেডিক্লেম লাগে না। আমি যে অফিসে চাকরি করছি আমার মেডিক্লেম ফেসিলিটিস ছিল, কিন্তু আমি কোনোদিনই সেই ফেসিলিটিস আজকে।
কল্যাণী থেকে ক্যামেরায় শুভম কুমার রায়ের সাথে সন্তান দোষী বিশ্বাসের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।